তাহলে দেখো উপপদ তৎপুরুষ সমাস। এই উপপদ তৎপুরুষ সমাস আলোচনা করার আগে প্রথমে আমরা জেনে নেব এই উপপদ কি। তার আগে দেখে নিই উপপদ কথাটির অর্থ কি। উপপদ কথাটির অর্থ হচ্ছে সমীপবর্তী পদ। এবার প্রশ্ন হচ্ছে যে সমীপবর্তী পদ মানে কি? সমীপবর্তী পদ মানে হচ্ছে পদের নিকটস্থ পদ, অর্থাৎ পদের কাছে অবস্থিত পদকে বলা হচ্ছে সমীপবর্তী পদ বা উপপদ। তাহলে উপপদ কথাটির অর্থ আমরা কি জানলাম? উপপদ কথাটির অর্থ জানলাম সমীপবর্তী পদ। আর এই সমীপবর্তী পদ মানে আমরা জানলাম পদের নিকটস্থ পদ। এখন প্রশ্ন হচ্ছে যে উপপদ কার সমীপবর্তী বা কার নিকটস্থ পদ? এর উত্তর হিসেবে আমরা বলতে পারবো কি, যে যে পদ কৃদন্ত পদের পূর্বে বসে তাকে আমরা উপপদ বলবো। দেখো তাহলে উপপদটা কি? যে পদ কৃদন্ত পদের পূর্বে বসে তাকে আমরা বলছি উপপদ। এবার আমরা তো জানলাম যে উপপদটা হচ্ছে কার নিকটস্থ পদ? কৃদন্ত পদের নিকটস্থ পদ, কি তাই তো? এখন যে কৃদন্ত পদের পূর্ববর্তী বা নিকটস্থ পদ হচ্ছে যে উপপদ, তাহলে কৃদন্ত পদটা কি? দেখে নাও এই কৃদন্ত পদটা কি। কৃদন্ত পদ কি বললাম? কৃদন্ত। যদি কৃদন্ত পদকে, এই কৃদন্ত শব্দটা যে আছে একে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কি পাবো? কৃত যোগ অন্ত, তাই তো? এই কৃদন্ত শব্দটাকে আমরা বিশ্লেষণ করলাম, পেলাম কি? কৃত যোগ অন্ত। কৃতটা হচ্ছে এখানে কি? কৃতটা হচ্ছে এখানে প্রত্যয়। আচ্ছা, অন্ত মানে কি? অন্ত মানে হচ্ছে এখানে শেষ। তাহলে কৃত মানে কি পেলাম? কৃত মানে পেলাম প্রত্যয়, আর অন্ত মানে পেলাম শেষ, তাই তো? অর্থাৎ কি কৃত প্রত্যয় শেষে থাকে, আর সেটাই হচ্ছে কি কৃদন্ত পদ। তাহলে কোন প্রত্যয় শেষে থাকে? কৃত প্রত্যয় শেষে থাকে। আর এই কৃত প্রত্যয় শেষে থাকে তাকে আমরা কি বলবো? কৃদন্ত পদ। বোঝাতে পারলাম? আবার বলছি দেখো যে কৃদন্ত এই শব্দটাকে আমরা বিশ্লেষণ করি তাহলে পাবো কি? কৃত যোগ অন্ত। আর এই কৃতটা একটা নিজস্ব প্রত্যয়, আর অন্ত মানে আমরা জানি শেষ। তাই কৃত প্রত্যয় যদি শেষে থাকে, সেই কৃত প্রত্যয় পদ শেষে থাকে তাকে আমরা কি বলবো? কৃদন্ত পদ বলবো। এবার প্রশ্ন হচ্ছে যে কৃত প্রত্যয় কি আবার? তাহলে কৃত প্রত্যয় কি? তাহলে কৃত প্রত্যয় প্রথমে আমরা জেনে নেবো এই কৃত প্রত্যয় কি। এই কৃত প্রত্যয় কাকে বলছে? ধাতুর শেষে যে প্রত্যয় যুক্ত হয়, ধাতুর শেষে যে প্রত্যয় যুক্ত হয় তাকে আমরা বলছি কৃত প্রত্যয়। একটু উদাহরণ দেখো, বোঝার চেষ্টা করো। একটু উদাহরণ নিলাম জলচর। এই জলচর শব্দটিকে যদি আমরা প্রত্যয় নির্ণয় করি তাহলে আমরা কি পাবো? জল পূর্বক চর যোগ অ, তাই তো? আচ্ছা, এখানে ধাতু কোনটা? ধাতু হচ্ছে চর। এখানে প্রত্যয় কোনটা? প্রত্যয় হচ্ছে ওয়া। প্রত্যয়টা কি? ওয়া। এই অ যে প্রত্যয়, আচ্ছা কি বললাম? ধাতুর শেষে যে প্রত্যয় যুক্ত হয়, ধাতুর শেষে, এখানে ধাতু কোনটা? চর পেলাম। আর চরের শেষে কোন প্রত্যয় যুক্ত হয়েছে? অ। আর এই অটা হচ্ছে এখানে কি? কোন প্রত্যয়? কৃত প্রত্যয়। আর কৃত প্রত্যয়ান্ত পদকে আমরা কি বলছি? কৃত প্রত্যয়ান্ত পদকে আমরা বলছি কৃদন্ত পদ। তাহলে যেটা ধাতু, মানে কৃত প্রত্যয়ের যেটা ধাতু সেটাই হচ্ছে কৃদন্ত পদ। এখানে কৃত প্রত্যয়ের ধাতু কোনটা? চর। আর এই চরটাই হচ্ছে এখানে কিন্তু কৃদন্ত পদ। বুঝতে পারলাম? কৃত প্রত্যয়ের যেটা ধাতু রয়েছে সেটা হচ্ছে কৃদন্ত পদ। এখানে কৃত প্রত্যয়ান্ত পদ কোনটা? অ। আর এই কৃত প্রত্যয়ান্ত ধাতুটা কোনটা? চর। চরটাই হচ্ছে এখানে কিন্তু কৃদন্ত পদ। আশা করি বোঝা গেল কৃদন্ত পদ। তাহলে এবার বলছে এখন উপপদ কোনটা তাহলে? তাহলে যে পদ কৃদন্ত পদের পূর্বে বসে। আচ্ছা, কৃদন্ত পদ তো পেয়ে গেলাম চর। কৃদন্ত পদের পূর্বে অর্থাৎ কৃদন্ত পদের আগে কোন পদ বসে আছে? জল। এই জলটাই হচ্ছে কিন্তু এখানে উপপদ। কি বোঝাতে পারলাম? সহজ ভাষায় বলতে গেলে ধাতুর আগে যে পদটি থাকবে সেই পদটি কিন্তু উপপদ বলবো। আচ্ছা, এবার কোন পদ থাকতে পারে ধাতুর আগে? মনে রাখবে ধাতুর আগে সবসময় কিন্তু নাম পদ থাকবে। কোন পদ থাকবে? নাম পদ থাকবে। আর এই নাম পদকে কিন্তু আমরা উপপদ বলবো। এখানে জল, জল তো একটা নাম পদ, তাই জলটা হচ্ছে এখানে কি? উপপদ। আরেকটি উদাহরণ দিচ্ছি, সেই উদাহরণটি ভালো করে বোঝার চেষ্টা করো। লিখলাম কি? পঙ্কজ। এই পঙ্কজ শব্দটিকে যদি আমরা প্রত্যয় নির্ণয় করি তাহলে কি পাবো? পঙ্ক পূর্বক জন যোগ ড, তাই তো? পঙ্কজ। আচ্ছা, এখানে ধাতু প্রত্যয় কোনটা? প্রত্যয় হচ্ছে ড। আর ধাতু কোনটা? ধাতু হচ্ছে জন। যদি এই ধাতু যদি জন হয় আর প্রত্যয় যদি ড হয় তাহলে কৃত প্রত্যয় কোনটা? ড। আর কৃত প্রত্যয়ের আগে কি রয়েছে? ধাতু। আর এই ধাতুটাকে আমরা কি বলবো? কৃদন্ত পদ। কৃত প্রত্যয়ের আগে যে ধাতুটি রয়েছে সেটা হচ্ছে কি? কৃদন্ত পদ। আর কৃদন্ত পদের আগে যে পদটি বসে আছে অর্থাৎ পঙ্ক, এই পঙ্কটি হচ্ছে উপপদ। দেখো পঙ্কটি আবার কিন্তু একটি নামপদ। তাই কৃদন্ত পদের আগে যে পদটি থাকবে অর্থাৎ যে নাম পদটি থাকবে সেই নাম পদটিকে কিন্তু আমরা উপপদ বলবো। আশা করি উপপদ কি সেটা বোঝা গেল। যদি বোঝা না যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
তাহলে উপপদ পেয়ে গেলাম। এবার আমরা দেখে নেব এই উপপদের তৎপুরুষ সমাস কি। তাহলে উপপদ তৎপুরুষ সমাস, উপপদের সঙ্গে কৃদন্ত পদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। অর্থাৎ উপপদের সঙ্গে কৃদন্ত পদে যে সমাস হবে সেটা হবে উপপদ তৎপুরুষ সমাস। যেমন একটি উদাহরণ দিয়েছিলাম জলচর, প্রথমে এখানে উপপদ কোনটা পেয়েছিলাম? উপপদ পেয়েছিলাম জল, আর কৃদন্ত পদ কোনটা পেয়েছিলাম? চর। আর উপপদের সঙ্গে যদি কৃদন্ত পদের যে সমাস হবে সেটাকে আমরা বলবো কি? উপপদ তৎপুরুষ সমাস। আশা করি বোঝা গেল। তাহলে এই জলচর তো আমরা বুঝে গেলাম, এটি উপপদ তৎপুরুষ সমাসের সমাসবদ্ধ পদ। এর ব্যাসবাক্য কিভাবে করব? ব্যাসবাক্য কিভাবে করবো দেখো, এই উপপদ তৎপুরুষ সমাস নির্ণয় করার কয়েকটি উপায় আমি বলেছি। সেই উপায়গুলি যদি তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো তাহলে অবশ্যই তোমরা কিন্তু সহজভাবে বুঝে নেবে, আর তোমাদের উপপদ তৎপুরুষ সমাস নিয়ে কোনো সমস্যা হবে না। উপপদ তৎপুরুষ সমাস চেনার উপায়। প্রথম উপায় রয়েছে পূর্বপদ বিশেষ্য এবং পরপদ ক্রিয়াপদ হবে। অর্থাৎ পূর্বপদ যেটা থাকবে সেটা বিশেষ্য পদ থাকবে এবং পরপদ ক্রিয়াপদ থাকবে। যেমন জলচর, এর আগের উদাহরণ দিয়েছিলাম জলচর, পূর্বপদ কি রয়েছে? জল। জল একটি বিশেষ্য পদ এবং চর, চর অর্থাৎ বিচরণ করা বা চরে যে, তাই এটা হচ্ছে কি ক্রিয়াপদ। তাই জল বিশেষ্য পদ এবং চর পরপদটা হচ্ছে ক্রিয়াপদ। তাই জলচর হচ্ছে উপপদ তৎপুরুষ সমাসের সমাসবদ্ধ পদ। দ্বিতীয় উপায় হচ্ছে এখানে দেখো, এই সমাসেও পূর্বপদে বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রাধান্য পায়। অর্থাৎ পরপদ বলতে কৃদন্ত পদের অর্থ প্রাধান্য পায়। আর উপপদ তৎপুরুষ সমাসে যেটা পরপদ রইবে সেটাই কিন্তু কৃদন্ত পদ। এবার উপপদ তৎপুরুষ সমাস কিভাবে ব্যাসবাক্য করব সমাসবদ্ধ পদ দেখে সেটা কিন্তু আমরা জানবো। এবার ব্যাসবাক্য করার নিয়ম দেখো, সমাসবদ্ধ পদ দেখে যদি পরপদে কর, কার, করা যদি থাকে তাহলে এর পরিবর্তে বসবে কি? করে যে। যেমন একটা সমাসবদ্ধ পদ আছে দিবাকর, পরপদ রয়েছে কর, এই করের জায়গায় লিখবো আমরা কি? করে যে। তাহলে দিবা করে যে, এই দিবাকর সমাসবদ্ধ পদের ব্যাসবাক্য হলো দিবা করে যে। কুম্ভকার, দেখো কুম্ভকার ব্যাসবাক্য করলে কি হবে? কারের জায়গায় আমরা কি লিখবো? কারের জায়গায় আমরা লিখবো করে যে। তাহলে কুম্ভ করে যে। মধুকর, জাদুকর, বাজিকর, এগুলো তোমরা ব্যাসবাক্য করবে। তোমরা যদি অসুবিধা হয় তোমাদের তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, এখানে দেখো তো দিবাকর, কুম্ভকার, মধুকর, জাদুকর, বাজুকর পূর্বপদটা বিশেষ্য রয়েছে কিনা এবং পরপদটা ক্রিয়াপদ রয়েছে কিনা। অবশ্যই কুম্ভকার, মধুকর, জাদুকর, বাজিকর পূর্বপদটা বিশেষ্য পদ রয়েছে এবং পরপদটা কিন্তু ক্রিয়াপদ রয়েছে। কর মানে করা, করা অর্থে কিন্তু কাজ করা বোঝায়, তাই এটি একটি ক্রিয়াপদ।
তারপরে দেখো দ্বিতীয় হচ্ছে ধর, ধার, ধরা, ধারী, যদি এগুলো পরপদ রূপে ব্যবহৃত হয় তাহলে কি হবে? ধারণ করে যে বা ধরে যে। যেমন একটু সমাসবদ্ধ পদ দেখো, সূত্রধার, ধারের জায়গায় আমরা কি লিখবো? ধারণ করে যে বা ধরে যে, তাহলে সূত্র ধারণ করে যে। শশধর, জলধর, এটা তোমরা ব্যাসবাক্য করবে। তারপরে দেখো চর, এই চর যদি পরপদ থাকে তাহলে চরের পরিবর্তে আমরা লিখবো বিচরণ করে যে বা চরে যে, বিচরণ করে যে বা চরে যে, দুটোর মধ্যে আমরা যে কোনো একটা লিখবো। দেখো নিশাচর, নিশাচর এটি সমাসবদ্ধ পদ, চরের পরিবর্তে আমরা লিখবো বিচরণ করে যে বা চরে যে, তাহলে ব্যাসবাক্য হবে নিশাতে চরে যে। নিশা অর্থাৎ কি? রাত্রে, রাত্রে চরে যে তাকে নিশাচর বলা হয়। দিবাচর, দিবাতে চরে যে। গুপ্তচর, গুপ্তে চরে যে। নভশ্চর, নভ চরে যে। জলচর, জলে চরে যে, তাকে বলা হচ্ছে জলচর। তারপর দেখো হর হরণ, এই পরপদ রূপে হর হরণ রূপে যদি ব্যবহৃত হয় তাহলে এর পরিবর্তে আমরা লিখবো কি? হরণ করে যে। যেমন ক্লেশ হর, ক্লেশ হরণ করে যে। হৃদয় হরণ, হৃদয় হরণ করে যে। কষ্ট হর, কষ্ট হরণ করে যে। দুঃখ হর, দুঃখ হরণ করে যে। এরপরে 5 নম্বর হচ্ছে হারা, যদি পরপদ রূপে হারা ব্যবহৃত হয় তার পরিবর্তে আমরা কি লিখবো? হারিয়েছে যে। হারা অর্থাৎ হারানো অর্থে কিন্তু ব্যবহৃত হয়েছে। সর্বহারা, এখানে পরপদ রূপে হারা আছে তাই হারার পরিবর্তে আমরা কি লিখবো? হারিয়েছে যে, তাই সর্ব হারিয়েছে যে। লক্ষ্যহারা, দিশাহারা, কর্মহারা, বাস্তুহারা, মাতৃহারা, এখানে সবটাই কি লিখবো? দিশা হারিয়েছে যে, কর্ম হারিয়েছে যে, প্রত্যেকটা হারার জায়গায় আমরা কি লিখবো? হারিয়েছে যে। এখানে দেখো মাতৃহারা, মাতৃ জায়গায় কিন্তু আমরা মাতা লিখবো। এর আগের ভিডিওগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই বুঝতে পেরেছো যে আমরা মাতৃ জায়গায় মাতা লিখবো। তারপরে দেখো জ, যদি পরপদের রূপে যদি জ অর্থাৎ জন্মে যে, জ যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা জন্মে যে লিখবো। যেমন পঙ্কজ, দেখো পঙ্কজ যোগ জ, তাই সন্ধি বিচ্ছেদ যদি করি তাহলে আমরা এটাই পাবো পঙ্কজ যোগ জ, তাই পঙ্কজ হচ্ছে শেষে জ রয়েছে, তাই জয়ের পরিবর্তে আমরা লিখবো কি? জন্মে যে, তার মানে পঙ্কে জন্মে যে। মনোজ, মনে জন্মে যে। অগ্রজ, অগ্রে জন্মে যে। তারপর হচ্ছে প, এই প পান করা অর্থে যদি ব্যবহৃত হয় তাহলে আমরা কি লিখবো? দেখো প কিন্তু পান করা অর্থে, তাহলে লিখবো আমরা পান করে যে। পাদপ, পাদপে আমরা শেষে প রয়েছে তাই পা দ্বারা পান করে যে, সেটা হচ্ছে কি পাদপ। মধুপ, মধু দ্বারা পান করে যে। মদ্যপ, মদ্য দ্বারা পান করে যে। দ্বীপ, দুই বা দুইয়ের দ্বারা পান করে যে। এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবো, যদি পরপদ রূপে প ব্যবহৃত হয় আর সেটা পান করা অর্থে ব্যবহৃত হয় তাহলে আমরা কিন্তু পূর্ব পদের সাথে দ্বারা অনুসর্গ যুক্ত করে কিন্তু আমরা ব্যাস বাক্যটা করব। তারপরে দেখো আরেকটি নিয়ম রয়েছে যেখানেও কিন্তু প রয়েছে।
প পাল, যদি পরপদ রূপে প পাল যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা সমাসবদ্ধ পদ দেখে বুঝতে হবে সেটা কি পান করা অর্থে ব্যবহৃত হয়েছে না পালন করা অর্থে ব্যবহৃত হয়েছে। যদি পটা যদি পালন করা অর্থে ব্যবহৃত হয় তাহলে লিখতে হবে পালন করেন যিনি বা করে যে। আর যদি প যদি পান করা অর্থে ব্যবহৃত হয় তাহলে আমরা লিখব পান করে যে। এখানে কিন্তু নৃপ, শেষে কিন্তু প রয়েছে, এখানে নৃপ কিন্তু পালন করা অর্থে ব্যবহৃত হয়েছে, তাই নৃ পালন করেন যিনি। গোপ, নৃপ মানে রাজা, গোপ গো পালন করে যে, রাজ্যপাল রাজ্য পালন করেন যিনি। তারপর 9 নম্বর হচ্ছে দ, যদি পরপদ রূপে দ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা লিখবো কি দান করে যে। যেমন জলদ, তাহলে কি লিখবো, পরপদ রূপে দ রয়েছে, জল যোগ দ, তাই জল দান করে যে। বাড়ি, বাড়ি দান করে যে। 10 নম্বর যেটা রয়েছে বিহগ, বিহগকে ব্যাসবাক্য করলে হবে বিহায়সে বা আকাশে গমন করে যে, ত্রিপথ, ত্রিপথে গমন করে যে। 11 নম্বর নিয়মটা হচ্ছে স্থ, যদি দন্তস্বয় থ যুক্ত থাকে পরপদ রূপে তাহলে সেক্ষেত্রে আমরা লিখবো কি থাকে যে। যেমন গৃহস্থ, গৃহে থাকে যে, মুখস্থ, মুখে থাকে যে, কণ্ঠস্থ, কণ্ঠে থাকে যে। তারপরে গ, যদি বর্গীয় জ ইয় যদি থাকে পরপদ রূপে তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখবো জানেন যিনি। যেমন তত্ত্বজ্ঞ, তত্ত্ব জানেন যিনি, গণিতজ্ঞ, গণিত জানেন যিনি, বিজ্ঞ, বিশেষভাবে জানেন যিনি। তারপর এগুলো অনুরূপ উদাহরণ দিয়েছে, তোমরা এগুলো কিন্তু বাড়িতে বসে অভ্যাস করবে, প্র্যাকটিস করবে। তারপর হচ্ছে জিত, পরপদ রূপে জিত, জয়, জয় যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করব জয় করেন যিনি। তাহলে ইন্দ্রজিৎ কি হবে, ইন্দ্রকে জয় করেছেন যিনি, জিতের পরিবর্তে আমরা লিখব জয় করেছেন যিনি। মৃত্যুঞ্জয়, দিগ্বিজয়, অনুরূপ কয়েকটি উদাহরণ রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। তারপরে রয়েছে 14 নম্বর ঘ্ন ঘাত, যদি পরপদ রূপে ঘ্ন ঘাত যদি ব্যবহৃত হয় তাহলে সেক্ষেত্রে আমরা লিখব হত্যা করেছে যে। তাহলে শত্রুঘ্ন, শেষে ঘ্ন রয়েছে, তাহলে এর পরিবর্তে আমরা কি লিখবো শত্রুকে হত্যা করেছে যে। অনুরূপ উদাহরণ রয়েছে মিত্রঘ্ন, মাতৃঘাতী, পিতৃঘাতী। আবার বলছি মাতৃ জায়গা আমরা মাতা লিখবো আর পিতৃ জায়গা আমরা কি লিখবো পিতা লিখবো। আশা করি বোঝা গেল উপপদ তৎপুরুষ সমাসের কিভাবে ব্যাসবাক্য করবে। আশা করি উপপদ তৎপুরুষ সমাস এখন একেবারে পরিষ্কার। যদি তোমাদের বুঝতে সুবিধা হয়, যদি তোমাদের উপকারে এসে থাকে ভিডিওটা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ব্যাকরণের আরো ভিডিও পেতে বেল আইকন চাপতে ভুলবে না। আর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আর তোমাদের প্রিয় সমাস কোনটা। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ক্লাসে।